আমি আছি এখানে এক মাসেরও বেশি, প্রায় এক মাস পনেরো দিন। তো পনেরো দিন থাকার পরে আমার বললো যে তোমার শনিবারে অপারেশন। এখন শনিবারে অপারেশন করতে চায়, ডক্টর আসলো না। তারপরে বৃহস্পতিবারে আসলো ডক্টর। ডক্টর এসে বললো যে তোমার সোমবারে অপারেশন। সোমবারে অপারেশন হইলো না। এখন আমার পা তো কেটে বাদ দিচ্ছে, এখনও ইনফেকশন ছাড়াইতেছে না, ডক্টর দেখতেছে না। এখন আমার এই কাটা পায়ে দুইটা বুলেট আছে। এখন আবার আজকে ডাক্তার এসে বলতেছে যে সোমবারে অপারেশন। এমন করতে করতে আমার এই এক মাসেরও বেশি হয়ে গেছে, এখনও চিকিৎসা পায় নাই। প্রতিদিন ডক্টর আসে, শুধু সিগনেচারটা দিয়ে চলে যায়, কোনো কিছু শুনেও না। তো আমরা এখন চাই আমাদের চিকিৎসাটা যেন সফলভাবে হয়। সরকার যেভাবে বলছিল যে চিকিৎসা সম্পূর্ণ খরচ তো সরকারের, এখানে তো ডক্টরের কোনো খরচ নাই, এখানে সরকারের সমস্ত খরচ, কিন্তু এই চিকিৎসাটা আমরা কেউ সঠিকভাবে পাইতেছি না।